প্রিয় ছাত্র ছাত্রীরা, যারা এবার দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আমি শান্তনু স্যার জীবনবিজ্ঞান বিষয়ক একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটি আগে পড়ে নিই, তারপরে তোমাদের আমি এটি ব্যাখ্যা করব। মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিস বা নিউক্লিয়াস বিভাজন প্রক্রিয়ার প্রাণীকোষের বিভিন্ন দশার চিহ্নিত চিত্ররূপ। প্রত্যেক বছর প্রাণীকোষ অথবা উদ্ভিদ কোষের মাইটোসিস কোষ বিভাজনের চিত্র প্রত্যেক বছরই এসে থাকে। বিশেষ করে প্রাণীকোষের ক্ষেত্রে প্রাণীকোষের প্রশ্নটাই বেশি আসে, সেই জন্য আমি প্রাণীকোষের ছবিটা এঁকেছি। মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে এবং মাইটোসিস কোষ বিভাজন কটি পর্যায়ে সম্পন্ন হয়, এটি আমি আগে তোমাদের আমি বলবো। মাইটোসিস কোষ বিভাজন দেহকোষে ঘটে এবং মাইটোসিস কোষ বিভাজন দুটি পর্যায়ে সম্পন্ন হয়। এক, নিউক্লিয়াস বিভাজন, যার অপর নাম ক্যারিওকাইনেসিস, এবং তারপর ঘটে সাইটোকাইনেসিস বিভাজন বা সাইটোপ্লাজম বিভাজন। অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজন দুটি পর্যায়ে ঘটে, এক ক্যারিওকাইনেসিস বা নিউক্লিয়াস বিভাজন এবং দুই সাইটোকাইনেসিস বা সাইটোপ্লাজম বিভাজন। আজকে আমি ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াস বিভাজন কিভাবে ঘটে, কিভাবে পর্যায়গুলি সম্পন্ন হয় সেই সম্বন্ধে আলোচনা করব। এটি একটি প্রাণীকোষের চিত্র এবং মাইটোসিস কোষ বিভাজনের যে নিউক্লিয়াস বিভাজন সেটি চারটি পর্যায়ে সম্পন্ন হয়। এক প্রোফেজ, দুই মেটাফেজ, তিন অ্যানাফেজ, চার টেলোফেজ। প্রথমে আমরা প্রোফেজ দশার বৈশিষ্ট্যগুলি আলোচনা করি। প্রোফেজ দশার বৈশিষ্ট্যগুলি হচ্ছে, প্রথমে এক ক্রোমোজোমের উৎপত্তি, দুই ক্রোমাটিড গঠন, তিন বেম তন্তু গঠন, চার নিউক্লিওলাস এবং নিউক্লিয় পর্দার অবলুপ্তি। তাহলে চারটে পয়েন্ট আমি আলোচনা করলাম। এক, ক্রোমোজোমের উৎপত্তি কিভাবে ঘটে? নিউক্লিয় জালিকাগুলি জল বিয়োজন ঘটিয়ে নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোমে পরিণত হয়। ক্রোমাটিডের উৎপত্তি কিভাবে ঘটে? প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার বাদে লম্বালম্বি বিভক্ত হয়ে দুটি সিস্টার ক্রোমাটিডে পরিণত হয়। তিন, বেম বেমতন্তু গঠন। প্রাণীকোষের ক্ষেত্রে সেন্ট্রিওলের অ্যাস্ট্রাল অস্থি থেকে বেমতন্তু তৈরি হয়। চার, নিউক্লিওলাস এবং নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে। Next, metaphase. Metaphase দশার বৈশিষ্ট্যগুলি প্রথমে আমরা পয়েন্ট আকারে বলবো। এক, বেম গঠন। বেম একটি বরফি আকৃতি দেখতে এবং বেমের দুটো মেরু থাকে, তাহলে বেম গঠন। দু নম্বর হচ্ছে মেটাফেজ প্লেট গঠন, যাকে ইকুইটোরিয়াল প্লেট বলা হয়। তিন নম্বর হচ্ছে ক্রোমোজোমাল বেমতন্তু অবচ্ছিন্ন বেমতন্তুর উৎপত্তি। চার নম্বর হচ্ছে ক্রোমোজোমের স্থূলীকরণ এবং দৃশ্যমান হওয়া। তাহলে প্রথম পয়েন্ট আমি আলোচনা করি, বেম গঠন। মেটাফেজ দশা প্রথমে বেম গঠিত হয়, বেমের দুটো মেরু থাকে এবং মধ্যবর্তী অঞ্চলকে বিষুব অঞ্চল বা নিরক্ষীয় অঞ্চল বলে। দু নম্বর হচ্ছে মেটাফেজ প্লেট গঠন। এই দশায় ক্রোমোজোমগুলি বেমের বিষুব অঞ্চলে প্লেট আকারে বিন্যস্ত হয়, একে মেটাফেজ প্লেট বা ইকুইটোরিয়াল প্লেট বলে। তিন নম্বর হচ্ছে অবিচ্ছিন্ন বেমতন্তু। কিভাবে উৎপত্তি হয়? বেমের মেরু থেকে ক্রোমোজোমের প্রতিটি ক্রোমোজোমের দুপাশে অবস্থিত কাইনেটোকোরের সঙ্গে বেমতন্তু যুক্ত হয়। এই বেমতন্তুকে ক্রোমোজোমাল বেমতন্তু বলে এবং দুই মেরু সংযুক্ত সংযুক্ত করা বেমতন্তুকে বলে অবিচ্ছিন্ন বেমতন্তু। অর্থাৎ যে বেমতন্তু দুই মেরুকে সংযুক্ত করে তাকে অবিচ্ছিন্ন বেমতন্তু বলে। তিন নম্বর কি? এই দশায় ক্রোমোজোমগুলি স্থূলীকরণ হয় এবং দৃশ্যমান হয়, অর্থাৎ ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে ক্রোমোজোমগুলি গোনা যায়। তাহলে মেটাফেজ দশা আমরা আলোচনা করলাম। নেক্সট হচ্ছে অ্যানাফেজ দশা। অ্যানাফেজ দশার বৈশিষ্ট্য পয়েন্টগুলি আলোচনা করি। এক, সেন্ট্রোমিয়ারের বিভাজন। দুই, অপত্য ক্রোমোজোমের উৎপত্তি। তিন, ইন্টারজোনাল বেমতন্তু উৎপত্তি। চার, ক্রোমোজোমের বিশেষ আকৃতি ভি এল জে আই। আর পাঁচ হচ্ছে অ্যানাফেজীয় চলন। তাহলে প্রথমটা আমি যেটা বললাম যে অপত্য সেন্ট্রোমিয়ারের বিভাজনের ফলে প্রতিটি ক্রোমোজোম থেকে প্রতিটি ক্রোমোজোম থেকে দুটি ক্রোমাটিড পরিণত হয়, প্রতিটি ক্রোমাটিড তার নিজস্ব সেন্ট্রোমিয়ার লাভ করে অপত্য ক্রোমোজোমে পরিণত হয়। দুই, অপত্য ক্রোমোজোমের মধ্যে বিকর্ষণ বল সৃষ্টি হয়, ফলে অপত্য ক্রোমোজোমগুলি দুই মেরুর দিকে চলতে শুরু করে, যাকে অ্যানাফেজীয় চলন বলে। তিন, ইন্টারজোনাল বেমতন্তুর উৎপত্তি, অর্থাৎ বেমের বিষুব অঞ্চলে বিশেষ এক প্রকার বেমতন্তু সৃষ্টি হয়, একে ইন্টারজোনাল বেমতন্তু বলে। প্রাণীকোষের ক্ষেত্রে এই ইন্টারজোনাল বেমতন্তু থেকে স্টেম বডি গঠিত হয়, অর্থাৎ স্টেম বডি ক্রোমোজ অপত্য ক্রোমোজোমগুলিকে বিপরীত মেরুতে চলনে সাহায্য করে। চার নম্বর হচ্ছে ক্রোমোজোমগুলি ভি এল জে আই এই চার প্রকার ইংরেজি অক্ষরের মতো দেখতে হয়। আর পাঁচ নম্বর হচ্ছে ক্রোমোজোমগুলি দুই মেরুতে অবস্থান করে, অর্থাৎ অ্যানাফেজীয় চলনের মাধ্যমে। তাহলে অ্যানাফেজ দশার বৈশিষ্ট্য পড়লাম। নেক্সট হচ্ছে টেলোফেজ দশা। এটি হচ্ছে ক্যারিওকাইনেসিসের শেষ দশা। এই দশায় কি হয় দেখো, অপত্য ক্রোমোজোমগুলি দুই মেরুতে অবস্থান করে অপত্য এবং তারপর অপত্য ক্রোমোজোমগুলির পাক খুলে ঘনীভবন দূর হয়ে ক্রোমাটিন আবার ক্রোমোজোমে পরিণত হয়, অর্থাৎ ক্রোমোজোম থেকে ক্রোমাটিন সূত্রের আবির্ভাব ঘটে। দু নম্বর হচ্ছে এই দশায় বেমতন্তু, এখানে যে বেমতন্তুগুলো ছিল বেমতন্তুর অবলুপ্তি ঘটে। তিন নম্বর হচ্ছে নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে। চার নম্বর হচ্ছে ক্রোমাটিন সূত্রকে বেষ্টন করে কোষের দুই প্রান্তে নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে। ফলে প্রতিটি কোষে মাতৃকোষের সমান সংখ্যক বিশিষ্ট ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। অর্থাৎ নিউক্লিয়াস বিভাজন বা ক্যারিওকাইনেসিস চারটি পর্যায়ে সম্পন্ন হয়: প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। টেলোফেজ দশা শেষে একটি কোষের মধ্যে দুটি নিউক্লিয়াস সৃষ্টি হয়, যাদের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে। তারপর এরপরে কিন্তু যেটা হবে সেটা হচ্ছে সাইটোপ্লাজম বিভাজন, এবং সাইটোপ্লাজম বিভাজনের ফলে দুটি অপত্য কোষে পরিণত হয়। অর্থাৎ নিউক্লিয়াস বিভাজনের ফলে দুটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হয় এবং সাইটোপ্লাজম বিভাজনের ফলে দুটি অপত্য কোষে পরিণত হয়। তোমরা ছবিগুলো ভালো করে আঁকবে এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, কোনো প্রশ্ন জানতে হলে আর কমেন্টে লিখবে, আমি প্রশ্নগুলো দেখব এবং তোমাদের যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।